আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ গাজীপুর হোতাপাড়া থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি এসআর পরিবহনে। আমরা গাজীপুর পেয়ারা বাগান থেকে এসআর পরিবহনে উঠেছি। 7 দিন পর রংপুরে ফিরছি আমার নিজ জেলায় এবং নিজ বাসায়। আমি বাইরে বের হয়েছিলাম আপনাদের জন্য কিছু ভালো ভিউ নিয়ে আসার জন্য, ভিডিও কিছু করতে পেরেছি, কিন্তু বৃষ্টির জন্য করতে পারিনি অনেকগুলো। তো যতটুকু করতে পেরেছি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার পাশে থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের কাছে এটুকু আশা, আপনারা আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, বাস থেকে জানালার ফাঁক দিয়ে হালকা বৃষ্টি পড়ছিল, তার মাঝে আমি এই চিত্রটি তুলেছি। এটি টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল জেলা পার হচ্ছে আর কি। এরপরে যমুনা সেতু, যমুনা ব্রিজ। এটা যমুনা ব্রিজের আগে প্রথম একটি রেল স্টেশন নতুন হয়েছে। বাস থেকে রেল স্টেশনের নামটি ভালোভাবে পড়া যাচ্ছে না। এটি নতুন রেল স্টেশন, অনেক ভালো লাগতেছে দেখতে। অনেক অনেক কাজ এগিয়ে গেছে। এখন তো রেল লাইনের উপর দিয়ে রেল যাচ্ছে, নতুন সেতুর উপর দিয়ে। তো এরকম বাসের মধ্যে বসে আসলে জানলা দিয়ে দেখতে ভালো লাগে। এটা ঢাকা থেকে বা গাজীপুর থেকে আসার পথে প্রথম রেল স্টেশন, এটি নতুন হয়েছে। এরপরে আবার বাসটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা যমুনা সেতুর টোল প্লাজায় ঢুকে যাব। যমুনা ব্রিজের কাছে চলে আসলাম। আপনারা এই সিনারিটা দেখে বুঝতেই পারছেন যে আমরা প্রায় চলে এসেছি। কয়েক সেকেন্ডের মধ্যে আমরা টোলের প্লাজার কাছে চলে যাব। ড্রাইভার সাহেব টোল দিবেন, টোল দিয়ে আবার টার্ন মারবেন। তো বন্ধুরা, এখন টোল দিচ্ছে। টোল দেওয়া শেষ হলেই গাড়ি আবার টার্ন মারবে।
পাশেই সবুজে ঘেরা গাছগুলো দেখে চোখটা জুড়িয়ে যায়। কত সুন্দর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ, ছোট বড় অনেক গাছ, ফলের গাছ, নারিকেলের গাছ, কাঠের গাছ, ফুলের গাছ, অনেক গাছ শোভাবর্ধন করছে। বন্ধুরা, কেমন লাগছে আপনাদের? আপনারা অনেকেই দেখেছেন, আপনারা বেশিরভাগ লোকেই এই জায়গাটা দেখেছেন, কিন্তু কীভাবে দেখেছেন জানি না। আমি জানলা দিয়ে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার ভিডিওটি দেখবেন, এটুকু আমার আশা আপনাদের প্রতি। বন্ধুরা, যমুনা রেল সেতু দেখা যাচ্ছে। আমি পুরাতন যমুনা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এখানে একটা রেল লাইন ছিল, তখন রেল এদিকে চলে না, নতুন রেল সেতু দিয়ে রেল চলে। নদীর পানি বেড়ে গেছে, সামনের দিনগুলোতে হয়তো আরও প্লাবিত হয়ে যাবে, কারণ বন্যা আসছে সামনে, বর্ষা মৌসুম শুরু হয়ে গেছে। কত সুন্দর একটা দৃশ্য, পাশ থেকে যমুনা রেল সেতু দেখা যাচ্ছে। মাঝে মধ্যে চর, এই চরগুলো থাকবে না, চরগুলো পানিতে প্লাবিত হয়ে যাবে। ক্রমে আমাদের বাস এগিয়ে চলছে। বন্ধুরা, যমুনা ব্রিজ মানে রেল সেতু এবং যমুনা পুরাতন ব্রিজ সেতু শেষ হয়ে যাচ্ছে। আমরা এখন সিরাজগঞ্জ জেলার মধ্যে ঢুকে যাব। ফ্লাইওভারের উপর দিয়ে আসছি, মনে হচ্ছে কতগুলো গাছ। বন্ধুরা, এটা সিরাজগঞ্জ এলাকায় আমরা প্রবেশ করলাম। যমুনা সেতু এই এরিয়ার মধ্যে, কিন্তু এই এলাকাটা হচ্ছে সিরাজগঞ্জ এরিয়া। অনেক সুন্দর লাগছে। শুনেছি এই সিরাজগঞ্জে এই এলাকাগুলোতে অনেক বিনোদন কেন্দ্র হবে, কার্যক্রম চলছে। বিনোদন কেন্দ্র হলে অবশ্য অনেক সুন্দর হবে। কিছু ফ্যাক্টরি হয়েছে, এটাও একটি রেল স্টেশন, নতুন রেল স্টেশন। এই পাশ দিয়ে চলে গেছে সিরাজগঞ্জের উপর দিয়ে রেল সেতু চলে গেছে উত্তরবঙ্গ।
ধান ক্ষেত, অনেক ধান কাটা হয়ে গেছে, কিছু ধান আবার লাগিয়েছে। সবুজে ঘেরা এই জমিগুলো, পাশে অনেক গাছ। আমরা ফ্লাইওভারের উপর দিয়ে আসছি, তাই মনে হচ্ছে যে গাছগুলো কত ছোট। আমার বাস জার্নি করতে ভালো লাগে, আবার ভয়ও লাগে, কারণ যখন বাস দ্রুত চলে তখন আমার খুব ভয় লাগে, কখন জানি কোন দুর্ঘটনা ঘটে যায়। যাক, আল্লাহ যা করবে ভেবে চিন্তেই করবে। বন্ধুরা, আমরা পুরা সিরাজগঞ্জের মধ্যে চলে আসলাম। সিরাজগঞ্জের এই যে আপনারা উপরে যে পিলারগুলো দেখছেন, এগুলা যদি কমপ্লিট হয়ে যায়, এগুলা একটা রাস্তা হবে ফ্লাইওভারের মতো। এই রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে আশা করা যায় আগামী দিনগুলোতে যানজট কমে যাবে। এখান থেকে চলে যায় হচ্ছে খুলনা, রাজশাহী, আর একদিকে চলে যায় রংপুর। এই পথ দিয়ে এখানে এটাকে ত্রিমোহনী বলে, আমার ভাষায় আমি বললাম ত্রিমোহনী। তিনটা রাস্তা তিন দিকে চলে গেছে। একটা রংপুর দিনাজপুর, একটা রাজশাহী, রাজশাহী থেকে ওদিক দিয়ে ইয়াতে বরিশাল, তারপরে খুলনা ডাইভার্ট আছে। আর একটি রাস্তা আছে, এটা আসলে কোন দিকে সেটা আমি সঠিকভাবে বলতে পারছি না। তো সবটা খুলনার দিক হতে পারে, আমি এটা সঠিক বলতে পারছি না। বন্ধুরা, অবশেষে ফুট ভিলেজে চলে আসলাম, একটু নাস্তা টাস্তা করলাম, করে এসে আবার গাড়ির সামনে যখনই আসি, দেখছি অনেকগুলো শালিক পাখি, ভয় ভীতি কিছুই নেই, মাঠের মধ্যে ঠুকিয়ে ঠুকিয়ে কি জানি খাচ্ছে, বাসের উপরে বসে আছে। হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু পাখিগুলো মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। কত সুন্দর একটি দৃশ্য। পাখিগুলোকে এত কাছ থেকে দেখতে পাবো এটা ভাবা বড় কঠিন, কারণ পাখির একটু কাছে গেলেই পাখি উড়ে যায়, কিন্তু এই পাখিগুলো উড়ে নাই। বন্ধুরা, অবশেষে বগুড়া চলে আসলাম। বগুড়া শহরটি বেশ গোছালো। বগুড়ায় অনেক কোম্পানি হয়েছে। এটা বগুড়া মেইন পয়েন্ট। তারপরে এগিয়ে চলছে আবার সামনের দিকে।
এরপরে গোবিন্দগঞ্জ, পলাশবাড়ি, গাইবান্ধা, পীরগঞ্জ, মিঠাপুকুর, শঠিবাড়ি, আগে শঠিবাড়ি, তারপরে মিঠাপুকুর, তারপরে মডার্ন রংপুর। আমার গন্তব্যস্থান শেষ মডার্ন থেকে রংপুর, মানে মডার্নে নামবো না, আমি কামারপাড়ায় নামবো, শহরে আমার বাসা। 7 দিন পর নিজের বাসায় ফিরছি। নিজের বাসায় ফেরাটা কত আনন্দের সেটা আপনারা সবাই জানেন। তারপরেও প্রয়োজনের তাগিদে আমরা ফিরি। বন্ধুরা, এটা রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর। এটা নতুন একটি গেট হয়েছে, আবু সাইদ গেটের ফলকে লেখা আছে। এটি Carmichael college area, Rangpur Carmichael college. Carmichael college এরিয়াটা অনেক বড়, ছায়ায় ঘেরা এই কারমাইকেল কলেজ। এটি হচ্ছে লালবাগ। এই গাছের নিচেই একটা বাঘের মূর্তি দেয়া আছে, এই দেখতে পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে রেল ক্রসিং।